নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব গ্যাসের চুলায় সবচেয়ে সহজ পদ্ধতিতে হান্ডি চিকেন। তো ভিডিওটি স্কিপ না করে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, দুটো ছোট এলাচ, একটা জয়িত্রী ফুলের অর্ধেকটা নিয়েছি, দশটা গোটা গোলমরিচ আর একটা বড় এলাচ। এবার সমস্ত গোটা মশলা এক থেকে দেড় মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু গরম করে নেব। এটা কিন্তু ভাজা মশলা তৈরি করছি না, জাস্ট মশলাটাকে একটু গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গরম ভাবটা থাকলে মশলাটা গুঁড়ো করতে সুবিধা হয়, সেজন্য একটু গরম করে নিলাম। এবার এই গোটা মশলাটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে মিহি করে গুঁড়ো করে নিলাম। আর এই মশলার গন্ধই কিন্তু অসাধারণ। এই চিকেন কারির জন্য এই স্পেশাল মশলাটা তৈরি করতেই হবে। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি টুকরো করে কেটে নেওয়া আদা ও পনেরো থেকে ষোলোটা রসুনের কোয়া দিয়ে জল ছাড়া জাস্ট একটু গ্রাইন্ড করে নেব। দেখুন, এই রকম দানা দানা রেখেই আমি গ্রাইন্ড করে নিয়েছি, মিহি পেস্ট কিন্তু তৈরি করিনি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একশো এম এল সর্ষের তেল। আর আজকের এই হান্ডি চিকেন রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলের থেকে যখন ধোঁয়া বেরোতে শুরু করবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখুন, তেলের থেকে ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি গ্যাস অফ করে দিলাম। এই রকম ধোঁয়া ওঠা গরম তেলই আমাদের প্রয়োজন। এবার একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এক কিলো মাংসের জন্য আমি পাঁচশো গ্রাম পেঁয়াজ কুচি নিয়েছি। এবার দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিলাম, আর দিচ্ছি চারটে ছোট এলাচ।
চার পাঁচটা লবঙ্গ, চারটে ছোট টুকরো করে কাটা দারচিনি, দুটো বড় এলাচ, একটা স্টার অনিয়ন, আর দিচ্ছি এক চামচ ভর্তি ভর্তি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রান্নার রংটা খুব সুন্দর আসে। আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। আর যে গোটা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা সম্পূর্ণই দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আদা ও রসুনটা যে একটু দানা দানা রেখে গ্রাইন্ড করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিচ্ছি যে সর্ষের তেলটা গরম করে নিয়েছিলাম সেটার অর্ধেকটা। সম্পূর্ণ সর্ষের তেলটা কিন্তু এখন ব্যবহার করব না। এবার সবকিছু একসঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। ভালো করে মিনিট পাঁচ ছয়েক সময় নিয়ে মেখে নিলাম। সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি যে এক কিলো মাংস আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে মাংস নিয়ে মশলার সঙ্গে মাখিয়ে নেব। একেবারে পুরো মাংসটা মশলার মধ্যে না দিয়ে অল্প অল্প করে মাংস নিয়ে মশলার সঙ্গে মাখালে মশলাগুলি খুব সুন্দরভাবে চিকেনের সঙ্গে মাখানো হবে। তো এবার সম্পূর্ণ চিকেনটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে টমেটো, টক দই ও জলের ব্যবহার করব না। তো খুব ভালো করে মশলার সঙ্গে চিকেনটা মাখিয়ে নিয়েছি। আর রান্নাটা মাটির হাঁড়িতে হবে। আর মশলাটা এমনভাবে মেশাতে হবে যাতে খুব সুন্দরভাবে মশলাটা মাংসের মধ্যে ঢুকে যায়। মশলাটা মাংসের সঙ্গে ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার নিয়েছি দুটি গোটা রসুন। আর এই রান্নাতে কিন্তু গোটা রসুনের ব্যবহার করতেই হবে। রসুন দুটিকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দুই হাতের সাহায্যে এইভাবে চাপ দিয়ে ভেঙে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি, যাতে রসুনের সুন্দর ফ্লেভার এই মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তবে এমনভাবে ভাঙবেন না যাতে রসুনের কোয়াগুলি আলাদা আলাদা হয়ে যায়। এবার নিয়েছি একটা বড় মাটির হাঁড়ি। যখন নতুন হাঁড়ি ব্যবহার করবেন তার আগে শুকনো অবস্থায় একটা কসবাইট বা নারকেলের ছোবড়া দিয়ে ঘষে হাঁড়ির বালিগুলোকে ঝরিয়ে দেবেন। তারপর সারা রাত জলে ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালবেলা সর্ষের তেল হাঁড়িটার ভেতর বার মাখিয়ে একটু শুকনো করে নেবেন। এবার যে গরম সর্ষের তেলের অর্ধেকটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
সর্ষের তেলটা মাটির হাঁড়ির গায়ে লাগিয়ে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। মাংস ম্যারিনেট করে রাখার কোনোই প্রয়োজন নেই, যেহেতু চিকেন মাংসটা ভালোভাবে মেখে হাঁড়ির মধ্যে দিলেই হবে। যদি মটন রান্না করেন সেক্ষেত্রে এক থেকে দুই ঘন্টা ম্যারিনেট করে রাখলে বেশি ভালো হয়। সম্পূর্ণ চিকেনটা দিয়ে দিলাম। এবার পাত্রটা মুছে আর যে মশলাটা আছে সেটাও আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নার মধ্যে জলের ব্যবহার করব না, চিকেনের যে একটা নিজস্ব জল আছে সেই জলেই রান্না হবে, আর পেঁয়াজের থেকেও যথেষ্ট পরিমাণে জল বেরোবে। এবার হাঁড়ির মুখটাকে এইভাবে উপুড় করে দিলাম। এবার যেভাবে রুটির জন্য আটা মাখি সেইভাবেই আটা মাখিয়ে একটু লম্বা করে পাকিয়ে নিয়ে হাঁড়ির মুখটা ভালো করে সিল করে নিচ্ছি, যাতে ভেতরের গরম বাতাস বাইরে বেরিয়ে না যায়। আর আজকের এই হান্ডি চিকেন আমি রোজকার রান্নার যে গ্যাস ওভেন তাতেই করব। এবার গ্যাসের যেটা একদম ছোট বার্নার আছে সেটা জ্বালিয়ে একদম লোতে করে দেব। তারপর এই চিকেন ভর্তি হাঁড়িটা গ্যাসের মধ্যে বসিয়ে দেব। এবার এইভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে মাংসটা হতে দেব। তবে কুড়ি মিনিট পর আমি মাংসের হাঁড়িটাকে সাবধানে ধরে এইভাবে ঝাঁকিয়ে দেব। তার ফলে নিচের মাংসগুলি ওপরের দিকে চলে যাবে আর ওপরের মাংসগুলি নিচের দিকে চলে আসবে। তার ফলে হান্ডি চিকেন খুব সুন্দরভাবে সুসেদ্ধ হবে। আবারও হাঁড়িটাকে বসিয়ে আরও কুড়ি মিনিট রান্না করে নেব। তো মোট চল্লিশ মিনিট পর আমি গ্যাস অফ করে দিলাম। আর গ্যাস অফ করার পর আমি আরও পনেরো মিনিট ওইভাবেই বসিয়ে রেখেছিলাম। তারপর হাঁড়িটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরির সাহায্যে হাঁড়ির মুখের সিলটা খুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই সুস্বাদু হান্ডি চিকেন কারি। এই চিকেন কারির গন্ধই কিন্তু একদম আলাদা। একটা হাতা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি আর চেক করে নেব চিকেন কেমন সেদ্ধ হয়েছে। তো দেখে বুঝতেই পারছেন চিকেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, গন্ধও তেমনি খুব সুন্দর বেরোচ্ছে। আর খেতে তো অবশ্যই অসাধারণ লাগবে। গরম ভাত হোক বা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, নান, কুলচা, যে কোনো কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগে খেতে। আমার আজকের এই সহজ পদ্ধতিতে হান্ডি চিকেন কারি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে খাবেন। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।